Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ধর্ষণটা মিমির সাথে হলে ভালো হতো, মিমিকে ধর্ষণের হুমকি। সমাজ মাধ্যমের পাতায় অভিনেত্রী মিমি চক্রবর্তীকে আক্রমণ। একজন লেখেন, ধর্ষণটা মিমির সঙ্গে হলে ভালো হতো, প্রকাশ্যে প্রতিবাদ জানান নায়িকা মিমি। লেখেন, আর আমরা একজন মহিলার জন্য ন্যায় বিচার চাইছি, তাই না? এরা অনেকের মধ্যে অনেক এখানে ধর্ষণের হুমকিকে নর্মালাইজ করে ফেলেছে এই বিষাক্ত পুরুষ সমাজ। একই সঙ্গে ভিড়ের মধ্যে মিশে গিয়েছে, বলছে যে তারা নাকি মেয়েদের পাশে আছে। এটা কোন শিক্ষার পরিচয়? প্রতিবাদে বিশ্বাসী, তাই মিছিলে ছিলেন তিনি। চোদ্দই আগস্ট মধ্যরাতে প্রথম রাত দখলে ছিলেন তিনি একাডেমিতে। রবিবার যখন টলিউডে পথে নেমেছিল তখনও ছিলেন তিনি, তিনি অর্থাৎ অঞ্জন দত্ত। তবে মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রথম শুনানিতে তিনি লিখলেন, ব্যক্তিগতভাবে স্বতঃস্ফূর্তভাবে হেঁটে সোচ্চারে এবং নীরবে প্রতিবাদ করলে এখনও খুব একটা আশাবাদী আমি নই। প্রতিবাদ করল ইমনও। আরজিকর কাণ্ডের প্রতিবাদে একজোট হয়ে প্রতিবাদে নেমেছিলেন টলিউডের সঙ্গীত শিল্পীরা। সেখান থেকেই এক ছবি হঠাৎই ভাইরাল সামাজিক মাধ্যমে, যে ছবিতে দেখা যাচ্ছে নিজেদের মধ্যে হাসাহাসি করছেন গায়িকা অন্বেষা দত্ত এবং কৌশিকী চক্রবর্তী। তা এ নিয়ে যখন চরম নিন্দে, তখন তিনি মুখ খুলেন মিছিলে উপস্থিত ইমন চক্রবর্তী। তার কথায়, বহুদিন পর দেখা যদি কেউ কাউকে হাসে তাতে অসুবিধা কোথায়, এ নিয়ে কেন কটাক্ষ? এখন সবার একটাই দাবি হওয়া উচিত, তিলোত্তমার বিচার চাই। Bureau report.